পর্তুগালের রাজধানী লিসবনে লিটন টার্কিশ গ্রিলের নতুন শাখার উদ্বোধন করা হয়েছে। গত শুক্রবার হয় এই উদ্বোধনী আয়োজন। লিটন উদ্দিন ও জহির আহমেদের মালিকানাধীন প্রতিষ্ঠানের উদ্বোধন করেন পর্তুগালের পিএস দলের নেতা রানা তাসলিম উদ্দিন। অতিথি ছিলেন লিসবন বাংলাদেশ লিসবন বিশ্ববিদ্যালয়ের সরকারি গবেষক ও পিএইচডি ফেলো জহুরুল ইসলাম মুন, মসজিদের ইমাম, বাংলাদেশ কমিউনিটির নেতাকর্মী সহ স্থানীয় নাগরিকরা।
সকল রকম ফুড, অর্থাৎ গ্রিল জাতীয় সকল রকমের ফুড পাওয়া যাচ্ছে। তার মধ্যে স্পেশাল রয়েছে Adana, mixed kebab, mixed grill, shish kebab, এছাড়া রয়েছে অনেক রকম ডেজার্ট।
আমরা আরও কিছু ব্রাঞ্চ, যেমন পর্তোতে কিছু কিছু জায়গায় আমরা আরও ব্রাঞ্চ ব্রাঞ্চ অলরেডি জায়গা নিয়ে নিছি, শুধু আমরা খুলবো, এটার প্রত্যাশায় মনে করেন আমার আছে। এবং